এই স্যান্টা এসছে, স্যান্টা এসছে, রিওর মা বাড়িতে স্যান্টা এসছে, কিন্তু স্যান্টা তো লজ্জা লুকাচ্ছে। কই দেখি স্যান্টা, রিও স্যান্টা লুকাচ্ছে কেন?
চকলেট খা, চকলেট খা, তুই একটা চকলেট খা।
স্যান্টা দেখো, রিও আবার দেখছে স্যান্টার এই ঝোলার মধ্যে কি গিফট আছে দেখছে।
তুই একটা দাঁড়া, আমি দিয়ে দিই। চকলেট খুব ভালো চকলেট।
ইমা স্যান্টা দিচ্ছে না কেন? স্যান্টা দাদাই দিচ্ছে। এ কি, এ কিরকম স্যান্টা?
ও লজ্জা, ও লজ্জায় বাঁচে না।
রিও স্যান্টা ক্লজটা কিরকম দেখো, কথা বলছো না কেন তুমি?
আনিস না, সবাইকে দিবে, সবাইকে দিয়ে দিবি, সবাইকে দিয়ে দিবি।
এই সবাইকে দেবে। এই রে রিও স্যান্টা ক্লজের ঝোলা থেকে সব লোক চকলেট বের করে নিয়েছে। এই না না দিয়ে দাও।
না না, ভাইকে টাকা দিতে, ভাইকে টাকা দিয়ে দে, মুখটা দেখা।
এই santa clause চলে যাচ্ছে। এই স্যান্টা ক্লজের মুখটাই তো আমরা দেখতে পেলাম না। রিও স্যান্টা ক্লজকে ধরতো, স্যান্টা ক্লজকে ধরতো, যেতে দেবো না আজকে। ধরতো ধরতো ধরতো। এই রিও ধরেছে santa clause, দেখো স্যান্টা ক্লজকে ধরেছে। স্যান্টা ক্লজকে আজকে ধরে রাখবো আমরা।
ও লজ্জা পাচ্ছে কেন আজকে?
ইরাম, এ কি santa clause Rio রে? এই স্যান্টা ক্লজকে ধর ধর রিও ধর, স্যান্টা ক্লজের মুখটা দেখতেই চাই আমরা।
ওই দেখ
স্যান্টা ক্লজের নালে ব্যাগটা নিয়ে নেবে। দেখো স্যান্টা ক্লজকে দেখ দেখ।
ওই দেখ দাদু তোকে দেখছে, দেখছিস?
এ রিও এটা কিরম santa clause? Rio Santa ক্লজের ব্যাগ ছেড়ে দাও, গলা লাগবে বাবা। স্যান্টা ক্লজের ব্যাগ ছেড়ে দাও বাবা রে, স্যান্টা ক্লজের গলায় ব্যাগ। বলো এই স্যান্টা তাকা, বলো স্যান্টা তাকা, এই স্যান্টা তাকা।
থাক থাক থাক, ও লজ্জা পাচ্ছে, থাক
থাক থাক থাক থাক। এ বাবা, এ যা স্যান্টা হয়েছে দেখো।
চল চল চল।
স্যান্টা স্যান্টা কই দেখি একটু। ইমা দেখ চলে যাচ্ছে স্যান্টা, চলে যাচ্ছে, টাটা করে দাও। এই স্যান্টা দাঁড়া, স্যান্টা দাঁড়া।
বাড়ি খেয়ে ঘুরতে যাবো।
বল স্যান্টা তুই এসছিস, তুই তো দেখালেই না, মুখই দেখালি না।
লজ্জায় কেঁদেই ফেলছে।
উরে বাবা রে। রিও স্যান্টাকে টাটা করে দাও, তুমি স্যান্টাকে টাটা করে দাও। এই স্যান্টা যাস না রে,
টাটা দিয়ে দে ভাইকে, টাটা দিয়ে দে ভাইকে, টাটা দিয়ে দে,
স্যান্টাকে, স্যান্টা বল স্যান্টা ক্লজকে টাটা করে দাও, santa clause tata করে দাও।
ভাইয়ের ভয় নেই।
বলো santa clause tata, তুমি তো মুখ দেখালে না। তো ঝোলা, স্যান্টা ক্লজের ঝোলা, স্যান্টা ক্লজকে টাটা করে দাও। মা বাড়ি এসে রিও স্যান্টা ক্লজের সঙ্গে দেখা হলো, কিন্তু এই santa clause এমন এই যে চলে যাচ্ছে, এমন স্যান্টা ক্লজের সঙ্গে দেখা হলো যে রিও নিজেই ঝরে, santa clause আর দেবে কি, রিওই স্যান্টা ক্লজের ঝোলা থেকে জোর করে বের করে নিল। এই যে santa clause চলে যাচ্ছে দেখো, এই যে রিও টাটা করছে স্যান্টা ক্লজকে।
চলে গেল।
যা দূর, কি পচা santa clause. এই যাস না যাস না, আর যেতে হবে না, স্যান্টা পালিয়ে গেছে। দেখো রিও দৌড়াচ্ছে গো স্যান্টার পিছন পিছনে। এই স্যান্টা, স্যান্টা চলে যাচ্ছে। এ মা স্যান্টা দেখো, ইরা এ রিও এটা কেমন স্যান্টা রে? এই স্যান্টা ক্লজটাকে তো আমাদের পছন্দ। এ কিরম santa clause Rio এটা? দেখো বাটার চকলেট দিয়েছে santa clause. Santa clause আর দিল কোথায়? তুমি তো জোর করে নিলে। santa clause তো দেখো কিভাবে বাড়ি যাচ্ছে, দেখো স্যান্টা ক্লজের মুখ দেখাবেই না, ওর দাদাইকে জড়িয়ে ধরে যাচ্ছে। রিও বলো এরম লজ্জা পেতে নেই, বলে ও santa clause এরম লজ্জা পেতে নেই।
না না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, santa clause যেতে দাও, থাক থাক। এই যে rio যেতে দিচ্ছে না।
এই দাদাটা চকলেট খাবো এখন।
ওটা santa clause, santa clause, ওটা santa clause দাদা চলে যাচ্ছে।
না না দাদা,
santa clause মুখ কিন্তু দেখাবে না, এই দেখো মুখ ঢেকেই যাচ্ছে। চলো আমরাও বাড়ি চলে যাই, চলো আমরা ভেতরে চলে যাই, ভেতরে চলে যাই।
যাবো।
santa clause এখন চলে যাচ্ছে।
ও না, ওদের বাড়িতে যাবো আমি।
santa clause বাড়িতে যাবো না, বাবারে বাবা।
ওদের বাড়িতে ঠান্ডা।
পচা স্যান্টা ছিল কেন rio? পচা কেন?
এই পচা মুখে করলাম না।
ও স্যান্টাটা পচা ছিল কারণ rio তো স্যান্টার মুখই দেখতে পেলো না। দেখো স্যান্টা কোথায় আগের থেকে দেবে তা না, rio টানাটানি করে স্যান্টার ব্যাগ থেকে নিয়ে নিল।
আমি সব চকলেট খেয়ে নেবো। দেখ,
না না না, আর যেও না, স্যান্টা চলে গেছে। উড়ি বাবারে, রিওকে নিয়ে তো আর পারি না। এই ধর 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 ধর, rio পালালো, rio পালালো, স্যান্টার পিছন পিছন পালালো। ধর ধর ধর, এই ধর ধর ধর। এই যে রিওকে স্যান্টা চকলেট দিয়ে গেছে, মানে স্যান্টা তো আর দেয়নি, রিওই জোর করে স্যান্টার ব্যাগ থেকে বের করে নিল। তো সেই চকলেটটা এখন rio খাওয়া শুরু করেছে। দেখো ফ্রেন্ডস, ফ্রেন্ডস তো দেখিয়ে দাও rio, ফ্রেন্ডস তো দেখিয়ে দাও কীরকম চকলেট দিয়েছে। কি চকলেট?
বাটার চকলেট।
বাটার চকলেট দিয়েছে। এই যে রিওই জোর করে নিল। এই যা স্যান্টা, এরকম স্যান্টা আমরা প্রথম দেখলাম, তাই না rio? পচা পচা স্যান্টা rio বলেই দিয়েছে, পচা স্যান্টা মুখ দেখায়নি। এই স্যান্টা এরকম চলে গেছে।
শান্তার বাড়ি গিয়ে সব চকলেট কিনে নেবো।
কাকা কোথায় যাবি?
শান্তার বাড়ি গিয়ে সব চকলেট, শান্তার ব্যাগটা মতো খালি করে দেবো।
স্যান্টার ব্যাগটা পুরো খালি করে দিবি? স্যান্টার বাড়িতে যাচ্ছিস?
হ্যাঁ, শান্তা যখন কালুক।
স্যান্টা তখন কাঁদুক, স্যান্টা তো এখনই কাঁদছিল। তুমি একটা একটা নিয়েছো, আর নিতে হবে না বাবারে বাবা। স্যান্টা তখন শুয়ে পড়ে কাঁদবে।
যাইটা।
দেখো স্যান্টার বাড়ি যাচ্ছে সব চকলেট আনতে। দেখো রিওকে ধরি, ওরে বাবারে, rio এখন কি করবে স্যান্টাকে? স্যান্টা এমনিই কাঁদছিল।
দাঁড়া, শান্তা সব চকলেট আমি কিনে নেবো।
দেখো দেখো, ও বলছে সব চকলেট খেয়ে নেবে, চলে যাচ্ছে একা একাই।
এই শান্তা, আয় আয়, ওটাই ওই শান্তা কই গেল তো?
দেখো দেখো ফ্রেন্ডস, দেখো রিওর কাণ্ড দেখো, এবার স্যান্টার বাড়িতে যাচ্ছে।
শান্তাকে তো আমি আজকে মেরে।